ফজর ও মাগরিব নামাজের পর যদি কোনো মহিলা সূরাতুল ইখলাসের এই ৫টি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সেই মহিলার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে জান্নাত পাওয়া যায়। প্রিয় নারীর দল, যদি জান্নাত যেতে চান, যদি চান যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসুক, তাহলে ফজর ও মাগরিব নামাজের পর সূরাতুল ইখলাসের এই ৫টি আমল অবশ্যই করবেন ইনশাআল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অনেক বেশি ভালোবাসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে এবং দ্বীন ইসলামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় নারীর দল, আজকের ভিডিওর প্রত্যেকটি আমলকে সুন্দরভাবে বলে দেই। এক নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা একবার করতে পারো, আল্লাহ তোমাদেরকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। যদি তোমরা দুইবার করতে পারো, আল্লাহ তোমাদেরকে 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। যদি তোমরা তিনবার করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। যদি কেউ দুইবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। যদি কেউ তিনবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। প্রিয় দর্শক, কোরআনুল কারীম অবশ্যই পড়তে হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা কোরআনুল কারীমও তিলাওয়াত করব, আবার সূরাতুল ইখলাসও পাঠ করব। আল্লাহ আমাদেরকে কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। 2 নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরে অনেক অভাব, আমি দারিদ্রতায় ভুগতেছি। ও নবী, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যে আমল করলে আমার ঘর থেকে আমার দারিদ্রতা দূর হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আমি তোমাকে দামি একটি আমলের কথা বলতেছি। তুমি যখনই তোমার ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও। দেখবে আল্লাহ তাআলার রহমতে তোমার ঘর থেকে আল্লাহ তাআলা দারিদ্রতাকে দূর করে দেবেন। ওই সাহাবী কিছুদিন পর্যন্ত এই আমলটি করল। আল্লাহর রহম করমে তার ঘর থেকে আল্লাহ তাআলা দারিদ্রতাকে চিরতরে দূর করে দিলেন। প্রিয় দর্শক, দারিদ্রতা একটি অভিশাপ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দারিদ্রতা যদি কোনো প্রাণী হইত আর আমি যদি তাকে ধরতে পারতাম, আমার হাতের নাগালেই যদি সে থাকত, তাহলে আমি তাকে অবশ্যই মেরে ফেলতাম। কারণ এই দারিদ্রতার মধ্যে যখন মানুষ পড়ে যায় তখন মানুষ আল্লাহ তাআলাকে ভুলে যায়। মানুষ দৌড়য় বিভিন্ন ব্যাংকের কাছে লোন আনতে, বিভিন্ন ব্র্যাক প্রতিষ্ঠানের কাছে লোন আনতে। প্রিয় দর্শক, যেগুলোর মধ্যে চড়া সুদ দিতে হয়, আর ওই সুদের মধ্যে পড়ে মানুষ একেবারে নিঃস্ব হয়ে যায়, দুনিয়াও শেষ করে দেয়, আখিরাতের জীবনটাকেও শেষ করে দেয়। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দারিদ্রতা হলো একটি অভিশাপ। যদি আমি সেই দারিদ্রতাকে হাতের নাগালে পাইতাম তাহলে আমি তাকে হত্যা করে ফেলতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, এই আমল যদি করতে পারো তোমাদের ঘর থেকে আল্লাহ তাআলা চিরদিনের জন্য দারিদ্রতাকে দূর করে দিবেন। প্রিয় দর্শক, কোন আমল করবেন? যখনই ঘরে প্রবেশ করবেন সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার ঘর থেকে আল্লাহ তাআলা চিরদিনের জন্য দারিদ্রতাকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যেহেতু দারিদ্রতা দূর করার আমলের কথা বলেছি, তাই মাঝখানে আরেকটি আমলের কথা বলে দেই, তারপর আমরা জানব সূরাতুল ইখলাসের বাকি সে আমলগুলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীকে অন্য একজন সাহাবী প্রশ্ন করতেছেন, ভাইজান, এই যে তুমি যতই টাকা রোজগার করো, সব কিছুই তো তুমি একেবারে ভেঙে ফেলো, সব কিছুই শেষ করে ফেলো। তুমি তো কোনো টাকা জমিয়ে রাখতেছো না। তোমার যেই পরবর্তী প্রজন্ম আছে তারা কিভাবে তাদের দিনকাল চালাইবে? তুমি যদি কিছু দিয়ে যাও, তারপর তারা কিছু অ্যাডজাস্ট করবে, ওইখান থেকে তারা তাদের দিনকাল চালাইতে পারবে। ওই সাহাবী বলল, ও আমার ভাই, তুমি সুন্দর কথা বলেছ, তবে আমি আমার সন্তান সন্ততিদের জন্য নবীজির দেওয়া একটি আমল দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করে, জীবনেও সে কখনো দারিদ্রতার সম্মুখীন হবে না। আমি আমার সন্তান সন্ততিদের বলে দিয়েছি, ও আমার সন্তান সন্ততিরা, তোমরা সব সময় প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবে, তোমাদেরকে জীবনেও দারিদ্রতা কখনোই স্পর্শ করবে না। প্রিয় দর্শক, দারিদ্র অবস্থায় থাকতে না চাইলে এই দুইটি আমল অবশ্যই করবেন। যখনই ঘরে প্রবেশ করবেন, সালাম দিয়ে প্রবেশ করবেন ও সূরাতুল ইখলাস পাঠ করবেন। দ্বিতীয় নাম্বার আমল, প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবেন। আল্লাহ আপনার ঘর থেকে দারিদ্রতাকে চিরতরে দূর করে দেবেন ইনশাআল্লাহ। যখন মানুষ দারিদ্রতার মধ্যে থাকে, তখন মানুষ দুনিয়ার মানুষের কাছে গিয়ে হাত পাতে, ভাইজান আমাকে কিছু দিবেন? কিন্তু যেই বড়লোক বাবাকে আল্লাহ তাআলা বানিয়েছেন, ওই মহান মালিকের কাছে কেউ একটু চায় না আর বলেন, আল্লাহ তুমি আমাকে দান করো না। আরে শুনুন, চাইতে জানলে অবশ্যই পাওয়া যায়। দুনিয়ার একজন ভিক্ষুক যখন কোনো বাড়িতে গিয়ে ভিক্ষা করে, তখন সে কত আকুতি মিনতি করে কান্নাকাটি করে করে চায়। একজন ভিক্ষুক যদি আল্লাহ তাআলার কাছে এমনভাবে চায়, অবশ্যই আল্লাহ তাকে অবশ্যই দিবেন। কিন্তু ওই ভিক্ষুক শুধু মানুষের কাছেই মুখাপেক্ষী হয়। আল্লাহ তাআলার কাছে অনেকে আছে মুখাপেক্ষী হয়, আবার অনেকে আছে মুখাপেক্ষী হয় না। কেন আল্লাহ তাআলাকে দান করতে পারবেন না? আল্লাহ অবশ্যই দান করবেন। আমরাও আল্লাহর কাছে চাইব, শুধু যে ভিক্ষুকরা চাইবে তা কিন্তু না, আমরাও মহান মালিকের কাছে চাইব, কারণ আমরা সবাই আল্লাহ তাআলার নিকট মুখাপেক্ষী। আল্লাহ যদি আমাদেরকে রিজিক দেওয়া বন্ধ করে দেয়, তাহলে কি আর এমন কোনো ব্যক্তি আছে যে আমাদেরকে রিজিক দিতে পারবে? আল্লাহ যদি এই সূর্যটাকে একদিনের জন্য বন্ধ করে দেয়, সারা দুনিয়াটা অচল হয়ে যাবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার এত নিয়ামত পাওয়ার পরেও মহান মালিকের গুণগান আমরা গাইতে পারলাম না। তাই তো আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামত বৃদ্ধি করি। আর যে আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই।
প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে দ্বিতীয় নাম্বার আমলটি অবশ্যই করার চেষ্টা করব ইনশাল্লাহ। 3 নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো সূরাতুল ইখলাস যদি কেউ 10 বার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তাকে একটি মহল দান করবেন। ওই মহলে থাকবে 70,000 দরজা। এইবার একটু ভাবুন তো, সেই জান্নাতটা কত সুবিশাল হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত সর্বশেষ জান্নাতি হবে, সেই উম্মতকে আল্লাহ তাআলা এমন একটা জান্নাত দান করবেন যেই জান্নাতের আয়তন বা পরিধি হবে এই দুনিয়ার মতো এমন 10টা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। এবার একটু ভাবুন, যে ব্যক্তি সবচেয়ে দামি জান্নাত পাবে ওই জান্নাতের আয়তন কত হতে পারে? প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। আমরা চাইতে জানি না, এই জন্য আমরা পাই না। যদি আমরা সুন্দরভাবে চাইতে পারতাম অবশ্যই পেয়ে যাইতাম। 4 নম্বর যেই আমলের কথা বলবো সে আমলটিও দামি একটি আমল। যদি কোনো ব্যক্তি অজুর সাথে অর্থাৎ অজুর পর সূরাতুল ইখলাস 200 বার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তাকে অনেকগুলো বিশেষ পুরস্কার দান করবেন। চলুন শুনে নেই কোন সেই বিশেষ পুরস্কারগুলো আল্লাহ তাআলা দান করবেন। যদি কোনো ব্যক্তি অজুর পর 200 বার সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে 2000 রাকাত নফল নামাজ আদায়ের সমান সওয়াব দান করবেন। যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস অজুর পর 200 বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে 2000 রাকাত নফল নামাজ আদায়ের সমান সওয়াব দিয়ে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, 200 বার অজুর পর সূরাতুল ইখলাস পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন রাগের 300 দরজা বন্ধ করে দিবেন। তার প্রতি আর কোনো রাগ থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন গোস্বার 300 দরজা বন্ধ করে দিবেন এবং রিজিকের 300 দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। প্রিয় দর্শক, তখন শুধু আপনার কাছে রিজিক অনবরত আসতেই থাকবে। যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার কাছে অনবরত রিজিক আসে, তাহলে আপনার ভাগ্যটা কতই না সুপ্রসন্ন হবে, তাই না? তাই আমরা অজুর পর সূরাতুল ইখলাস 200 বার পাঠ করার অবশ্যই চেষ্টা করব ইনশাল্লাহ। তারপরের চতুর্থ নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন জান্নাতের মধ্যে 70টি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে 70,000 দরজা করে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এইবার একটু ভাবুন, সেই জান্নাতটা কত সুবিশাল হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মতকে আল্লাহ তাআলা সবচেয়ে নিম্নমানের জান্নাত দান করবেন, সেই জান্নাতের আয়তন বা পরিধি হবে এই দুনিয়ার মতো এমন 10টা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত সর্বশেষ জান্নাতি হবে তাকে আমি চিনি। ওই উম্মত জাহান্নামের মধ্যে পুড়তে পুড়তে একেবারে কয়লার ন্যায় হয়ে যাবে। রব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, ও ফেরেশতা, জাহান্নামের তলদেশের মধ্যে একটা ক্ষীণ আওয়াজ আসতেছে, ইয়া হান্নান ইয়া মান্নান, এই আওয়াজ করতেছে। ও ফেরেশতা, যাও তাকে উঠিয়ে নিয়ে আসো। জিব্রাইল ফেরেশতা গিয়ে খোঁজাখুঁজি করতে থাকবে, খুঁজে পাইবে না। মালিক ফেরেশতা খোঁজাখুঁজি করবে, পাইবে না। এমন ভাবে আগুনে পুড়বে একেবারে কয়লার ন্যায় হয়ে যাবে, তখনও তার মধ্যে প্রাণ থাকবে। তখন রব্বুল আলামিন কুদরতিভাবে একটু বাছাই করে দেখবেন, অবশ্যই সে আছে। তখন আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়ে আনবেন। উঠিয়ে আনার পর আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন, বান্দাবান্দি, তুমি আমার কাছে কি চাও? এই যে তুমি সর্বক্ষণ আমাকে ডাকতেছ, তুমি আমার কাছে কি চাও? তখন ওই বান্দা বলবে, আল্লাহ, আমি তোমার নিকট জান্নাত চাই। ও আল্লাহ, দীর্ঘ কত কোটি কোটি বছর ধরে আমি জাহান্নামের আগুনে জ্বলে একেবারে কয়লার ন্যায় হয়ে গেছি। আল্লাহ, তুমি আমাকে একটু রক্ষা করো। আল্লাহ বলবেন, ঠিক আছে, যাও, আমি তোমাকে এমন একটা জান্নাত দান করলাম যে জান্নাতের আয়তন হবে ওই যে দুনিয়ায় তুমি ছিলে সেই দুনিয়ার মতো এমন 10টা দুনিয়ার সমান। তখন ওই বান্দা জান্নাতে প্রবেশ করার মতো পরিবেশ সে পাইবে না। তার কাছে মনে হইবে যে জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে। সে আবার আল্লাহ তাআলার কাছে আইসা বলবে, আল্লাহ, আপনি তো আমাকে বলেছিলেন যে আপনি আমাকে জান্নাত দান করেছেন, কিন্তু আমি তো দেখলাম জান্নাত ফুলফিল হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ, এখন আমি কি করতে পারি? আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, একটু ভালো করে নজর করে দিয়ে দেখো, আমি আল্লাহ তোমাকে এমন একটি জান্নাত দান করলাম যেই জান্নাতের আয়তন বা পরিধি হলো তুমি যেই দুনিয়ায় ছিলে সেই দুনিয়ার মতো এমন 10টা দুনিয়ার সমান। অনেকে বলতে পারেন যে এত জায়গা আল্লাহ তাআলা কই পাবে? প্রিয় দর্শক, শুধু ছোট্ট একটা উদাহরণ দেই। এই যে সূর্যটা দেখা যাইতেছে, আজকের পৃথিবী থেকে আমরা সূর্যটাকে দেখি, এই সূর্যটার চারপাশে আরো কত জায়গা আছে। ওই মহাশূন্যের মধ্যে সূর্যটা কত ছোট্ট দেখি, তাই না?
এই সূর্য পৃথিবী থেকে, আমরা যেই পৃথিবীতে আছি সেই পৃথিবী থেকে ১৩ লক্ষ গুণ বড়। বুঝতে পেরেছেন? এই জায়গা থেকে দেখা যায় যে সূর্যটা কত ছোট, আর ওই সূর্যের জায়গায় সূর্য পৃথিবী থেকে ১৩ লক্ষ গুণ বড়। সূর্যের দূরত্ব পৃথিবী থেকে ৯ কোটি ৩০ লক্ষ মাইল দূরে। প্রিয় দর্শক, এবার একটু ভাবুন সেই মহাশূন্য খালি জায়গাগুলো কত চওড়া হতে পারে। একটা তারা সূর্য থেকে লক্ষ লক্ষ গুণ বড়, আর রাতের বেলা দূর আকাশের সেই তারাগুলো ছোট্ট ক্ষুদ্র দেখা যায়, মিট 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 করতে থাকে। প্রিয় দর্শক, যে ব্যক্তি ওযুর পর সূরাতুল ইখলাস ২০০ বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে ৭০টি মহল দান করবেন। প্রত্যেকটি মহলে থাকবে ৭০,০০০ দরজা করে। রব্বুল আলামিন তাকে অনেক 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 মর্যাদা দান করবেন। এবং যদি আল্লাহ কবুল করে নেয়, মৃত্যুর পর তার জানাজায় হাজারো লাখ ফেরেশতা শরীক করে দিতে পারেন। কারণ কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। তাই তো নবীজি বলেন, ও আমার উম্মতেরা, ছোট্ট ছোট্ট আমল হলেও সে আমলকে ছেড়ে দিও না। শোনো, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি জান্নাতের মধ্যে একজন ব্যক্তিকে আনন্দে ঘুরে থাকতে দেখেছি। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, জিব্রাইল, এই ব্যক্তির মনে কি এমন আনন্দ যে ব্যক্তি এমন আনন্দে জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি যখন দুনিয়ায় ছিল, দুনিয়ায় থাকাকালীন সময়ে সে একদিন রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু, একটি খেজুরের ডাল রাস্তায় পড়ে থাকতে দেখে এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা এই আমলের কারণে তাকে এমন মর্যাদা দান করেছেন। প্রিয় দর্শক, তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছোট্ট ছোট্ট আমলকে ছেড়ে দিও না, কারণ আমল যদিও ছোট্ট হয়, কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলতে পারে না। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যেদিন মেরাজে গিয়েছিলাম, আমি জান্নাতের মধ্যে একজন ব্যক্তির পায়ে হাঁটার আওয়াজ শুনতে পাইলাম। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, জিব্রাইল, এটা কোন ব্যক্তি যে জান্নাতের মধ্যে এমন ঠক ঠক করে হাঁটতেছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল, বেলাল কি এমন আমল করে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে।
দুনিয়ায় আয়েশা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি জিজ্ঞেস করলেন, ও বেলাল, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমার আছে। আমি যখনই অজু করে মসজিদে যাই 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি বললেন, ও বেলাল, আল্লাহ তাআলা হয়তোবা এই আমলের কারণে তোমাকে এমন মর্যাদা দান করেছেন। সর্বশেষ নাম্বার সূরাতুল ইখলাসের আমল হলো, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাসকে মনে প্রাণে ভালোবেসে পাঠ করতে পারে, আল্লাহ তাকে অনেক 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 মর্যাদা দান করবেন ও মৃত্যুর পর জান্নাত দান করে দিলেও দিতে পারেন। প্রিয় দর্শক, কারণ সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে জান্নাত পাওয়া যায়, নবীজির হাদিস। আশা করব ভিডিওটি ভালো লাগবে। ভালো।